দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে review করব পাপ মুভি। তো দর্শক বন্ধুরা, এই পাপ মুভি বাংলাদেশি একটা অ্যাকশন ক্রাইম থ্রিলার মুভি। আপনারা যদি এই পাপ মুভিটা এখনও দেখেন নাই, তো এই ভিডিওতে সম্পূর্ণ বলে দিব যে কোথায় থেকে এই পাপ মুভিটা দেখতে পারবেন। তো এই ধরনের নতুন মুভির আপডেট পেতে ভিডিওতে একটা লাইক মেরে দিবেন আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেরি না করে চলেন যাওয়া যাক মূল আলোচনায়। এই পাপ মুভির ডাইরেক্টর হিসাবে রয়েছেন সৈকত নাসির, প্রযোজক হিসাবে রয়েছেন আব্দুল আজিজ, মূল অভিনয় চরিত্র করেছেন Roshan Bobby ও জাকিয়া মাহা। কথায় আছে না যে পাপ করলে পাপের প্রায়শ্চিত্ত করতেই হবে। একটি পাপ আড়াল করতে গিয়ে মানুষ আরও কয়েকটি পাপ কাজ করে ফেলে, আর এই পাপের পিছনে থাকে রহস্যময় হত্যাকাণ্ড। কেউ পাপ কাজ করে নিজের বাবা মা ও তাদের ভাই বোনদের জন্যে, তাদের বোনদেরকে ভালো রাখার জন্যে, আর কেউ এই পাপ কাজ করে তাদের নাম সুনাম বাড়ানোর জন্যে। এমনই কিছু রহস্যময় ঘটনা নিয়ে তৈরি করা হয়েছে এই পাপ সিনেমাটি। লোভ লালসা পরকীয়া নিয়ে জমে উঠেছে এই মুভিটি। এক বিশিষ্ট ধনী ব্যক্তির মৃত্যু হওয়াতে গোটা বিশ্বজুড়ে আলোচনা চলে থাকে। সেই বিশিষ্ট সেই ধনী ব্যক্তির হত্যার তদন্ত করতে গিয়ে আরও দুটি খুনের রহস্য বেরোয় আসে। কিন্তু আসলেই এই হত্যাকারীর মাস্টার মাইন্ড কে, সেটা জানতে হলে দেখতে হবে পুরা এই পাপ মুভিটি। তো সুপ্রিয় দর্শক, মূল কথা হলো যে আপনি এই মুভিটা কোথায় থেকে দেখবেন। তো সুপ্রিয় দর্শক, এই মুভিটা আপনি বঙ্গ অ্যাপের মাধ্যমে এই মুভিটা আপনি দেখতে পারবেন। তো বঙ্গ অ্যাপ ডাউনলোড করে এই মুভিটা অবশ্যই আপনি দেখতে পারবেন। তো ইউটিউবে অ্যাভেলেবেল নাই, ইউটিউবে অ্যাভেলেবেল পাবেন না। তো বঙ্গ অ্যাপ ডাউনলোড করে এই মুভিটা অবশ্যই দেখে নিতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন। তো সুপ্রিয় দর্শক, আবারও দেখা হবে আরও অন্য একটা নতুন ভিডিওতে।